আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি বাবুল। টার্মিনেট হুরুপ, এটা তো সকলেই জানেন। টার্মিনেট হুরুপ যারা খাবেন, নতুন সৌদি আরবে যারা খাচ্ছেন, তারা কোনো সময় এই টার্মিনেট হুরুপ আপনারা কফিল দিয়া, কফিলের বড় মুদির থাকলেও, কফিলের বড়টা থাকলেও এই টার্মিনেট হুরুপ আপনারা উঠাইতে পারবেন না, কাফেলা হইতে পারবেন না। কারণ যারা দেখা যায় কি আপনাদেরকে একটা সময় সৌদি আগে ডাইরেক্ট সরাসরি হুরুপ দিত, এখন হুরুপ দেয় না, এখন আপনাদেরকে টার্মিনেট করে। কারণ টার্মিনেট করলে আপনার অ্যাপসরে কুয়ায় আপনার মেসেজ চলে আসবে। 60 দিনের সময় বেঁধে দেওয়া হয়। 60 দিনের ভিতরে, 60 দিনের ভিতরে হয় আপনাকে দেশে যাইতে হবে, না হয় আপনাকে কাফেলা হইতে হবে। দুইটাতে একটা আপনার করতে হবে। আর আপনি যদি মনে করেন থাকতে তাহি যাব না, পরে কাফেলা হয়ে যাব, কোনো সময় আপনি কাফেলা হইতে পারবেন না নতুন কফিল ধরে। যত নতুন কফিলেই ধরেন, কোনো সময় আপনি পারবেন না। কারণ আপনাকে সময় বেঁধে দেওয়া হয় 60 দিনের। কারণ সরকারিভাবেও মক্তবে আপনি যাবেন, আপনাকে কোনো সময় আপনাকে কোনো সুযোগ সুবিধা দিবে না। কারণ কেন? আপনাকে একটা সুযোগ দেওয়া হয়েছে, হয় আপনি দেশে চলে যান, না হয় আপনি কাফেলা হন। এই সময়ের ভিত্তে 60 দিনের ভিত্তে আপনাকে হইতে হবে। আর এখন দেখা যাচ্ছে কি, কিছু লোক দালাল চক্র দেখা যায় কি অনেক প্রবাসী ভাইদেরকে বলতেছে, তোমাকে কাফেলা করে দিব, এত টাকা লাগবে, তোমার এত টাকা দিলে তোমারে কাফেলা করে দিয়ে দিব, তোমারে সমস্যা নাই, আমরা কাছে এত এত রিয়াল দিবা, এত হাজার, তোমাদেরকে আমরা কাফেলা করে দিয়ে দিব। কিন্তু এটা প্রতারক চক্র, দালাল চক্র, এইসবের আপনারা কোনো সময় পড়বেন না। এই দালাল চক্রের হাতে পড়বেন, আপনার টাকা পয়সা নষ্ট হবে। কোনো সময় সৌদি আরবে আপনি টার্মিনেট হুরুপ খাইলে, আপনি 2023-24-এর ভিত্তে যারা খাইতেছেন, তারা কোনো সময় আপনারা এই হুরুপ উঠাইতে পারবেন না, কারণ আপনি অবৈধ। কারণ যা করার আপনার 60 দিনের ভিতরে করতে হবে। কারণ টাকা পয়সা দালালে দিয়া অনাত্মক আপনারা দেয়া যায় কি হেস্ত নেস্তর মধ্যে পড়বেন, কারণ কোনো সময় উঠাইতে পারবেন না। এরকম দালাল চক্র থেকে বিরত থাকুন, কারণ আপনাদের সতর্কর জন্য আমার এই ভিডিওটা। কারণ যারাই হুরুপ খাবেন, তারাই 60 দিনের ভিতরে যেটাই করবেন, এরপরে কাউকে একটি টাকা আপনারা দিবেন না। দিলেন তো মরলেন, কারণ আপনার টাকাটা খরচ করে নিবে খায়া, কিন্তু আপনাকে 1 টাকা রিটার্ন দিবে না দালাল চক্ররা, ঠিক আছে? কারণ এই কাজগুলি অহরহ হচ্ছে প্রবাসী ভাইদের সাথে অনেক, কারণ এটা কোনো সময় সম্ভব না। কারণ সরকার এইরকম একটা সিস্টেম করে দিছে এখন, ঠিক আছে? এই টার্মিনেট হুরুপ উডানির মতো সুযোগ নাই, কারণ সুযোগ আপনাকে আগেই দিয়ে দিছে।
কারণ এই যে টার্মিনেটর 60 দিন, এই 60 দিন সুযোগ আপনাকে আগেই দিয়ে দিছে, এই সুযোগ আপনি হাতছাড়া করে ফেলেছেন, এখন আর সম্ভব না। তো যারা ভিডিওটা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।